আল quran শব্দে শব্দে অনুবাদ। আজকে আমরা পড়ব সূরাতুল fatiha. আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর কাছে, মিনাশ শাইতানির মিন অর্থ থেকে, শাইতান অর্থ শয়তান, রাজিম অর্থ বিতাড়িত। সরল অনুবাদ হবে, আমি আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমুন অর্থ হচ্ছে নাম, বিসমি অর্থ নামে, আল্লাহ সৃষ্টিকর্তার জাতি নাম, আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু। তাহলে সরল অনুবাদ হবে, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি বা আরম্ভ করছি। এখানে শব্দের মধ্যে আরম্ভ করছি বা শুরু করছি উল্লেখ নেই, কিন্তু উল্লেখ করে বলতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, হামদুন অর্থ প্রশংসা, আলহামদু অর্থ সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহরই জন্য, অর্থাৎ একমাত্র আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। রব্বিল আলামিন, রব অর্থ প্রতিপালক, আলামিন আলামুন এর বহুবচন, আলামুন অর্থ জগৎ, আলামিনা তার বহুবচন অর্থাৎ জগৎসমূহ বা সমস্ত জগৎ বা গোটা বিশ্ব, নিখিল বিশ্ব। সরল অনুবাদ হবে, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য যিনি গোটা বিশ্বের প্রতিপালক। আর রহমানির রহিম, আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু, অর্থাৎ সমস্ত প্রশংসা গোটা বিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকুন শব্দের অর্থ হলো মালিক, এছাড়া এটাকে মালিকুনও পড়া যায়। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকুন শব্দের অর্থ বাদশাহ, অধিপতি।
ইয়াউমুন অর্থ দিবস, দিন অর্থ ধর্ম, দিন অর্থ প্রতিদান, দিন অর্থ বিচার। এখানে প্রতিদান বা বিচারের অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ যিনি প্রতিদান দিবসের মালিক। সরল অর্থ হল যিনি প্রতিদান দিবসের মালিক বা বিচার দিনের অধিপতি, বিচার দিনের বাদশাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা আপনারই শুধু, অর্থাৎ একমাত্র আপনারই, না'বুদু আমরা ইবাদত করি, আমরা একমাত্র আপনার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা আপনার কাছেই শুধু, নাস্তাঈন আমরা সাহায্য প্রার্থনা করি, সাহায্য চাই। তাহলে সরল অনুবাদ হবে, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আমরা একমাত্র আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনা আমাদেরকে প্রদর্শন করুন, আমাদেরকে দেখান। ইহদি দেখান, প্রদর্শন করুন, না আমাদেরকে, আসিরাত, সিরাত শব্দের অর্থ পথ, আল মুস্তাকিম শব্দের অর্থ সহজ, সরল, সঠিক। সরল অনুবাদ হবে আমাদেরকে সহজ, সরল, সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরাত শব্দের অর্থ পথ, আল্লাযীনা যাদেরকে, আনআমতা আপনি নিয়ামত দান করেছেন। সরল অনুবাদ হবে তাদের পথে আমাদেরকে পরিচালিত করুন যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন বা নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম মাগদুব মানে অভিশপ্ত, আলাইহিম যাদের উপর, অর্থাৎ যাদের উপর গজব নাজিল করা হয়েছে বা অভিসম্পাত বর্ষণ করা হয়েছে তাদের পথে নয়। ওয়ালাদ্দাল্লিন, লা মানে না, দল্লিন, দল্লুন এর বহুবচন। দল্লুন শব্দের অর্থ হল পথভ্রষ্ট, অর্থাৎ পথভ্রষ্টদের পথে নয়। তাহলে অর্থ হবে, আমাদেরকে সহজ সরল সঠিক পথ প্রদর্শন করুন, তাদের পথে নয় যাদের উপর আপনি গজব নাজিল করেছেন, যারা অভিশপ্ত, এবং তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট। এখানে মাগদুব আলাইহিম বলতে ইহুদিদেরকে বোঝানো হয়েছে, ওয়ালাদ্দাল্লিন আর পথভ্রষ্ট বলতে নাসারা বা খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।